রাজনগর হাইস্কুলের খেলার মাঠের জায়গায় ব্যবসায়িক কক্ষ নির্মাণের বিরুদ্ধে সোচ্চার বাসিন্দারা, লিখিত অভিযোগ। রাজনগর হাইস্কুলের খেলার মাঠটি ডাকবাংলোয় অবস্থিত। রাজনগর সিউড়ি পাকা রাস্তার পাশে ডাকবাংলোয় এটি রয়েছে। স্কুলের খেলার মাঠের জায়গায় ব্যবসায়িক কক্ষ নির্মাণ করা হচ্ছে বলে অভিযোগ। এ বিষয়ে সোচ্চার হয়েছেন বেশ কিছু সংখ্যক বাসিন্দা। তারা তাদের স্বাক্ষর সম্বলিত লিখিত অভিযোগ রাজনগর হাইস্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে দিয়েছেন। কপি পাঠিয়েছেন রাজনগর বিডিও এবং জেলা শাসককে বলে জানা গিয়েছে। বাসিন্দাদের একাংশের বক্তব্য, আমরা জেনেছি স্থানীয় পঞ্চায়েত সমিতি এই কক্ষগুলি করাচ্ছে, মাঠের জায়গা সংকুচিত হয়ে যাচ্ছে।
খেলার মাঠ নিয়ে যে একটা অভিযোগ জমা পড়েছে যে সেখানে কক্ষ নির্মাণ হচ্ছে, তাতে মাঠের আয়তন কমে যাবে।
অতীতেও কিছু নির্মাণের জন্য মাঠের আয়তন সংকুচিত হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেন তারা। বিদ্যালয় সূত্রে জানা যায়, বিডিও অফিস থেকে স্কুলের কাছে প্রস্তাব আসে, পরিচালন সমিতির সঙ্গে কথা হয় ও সম্মতি জানায়। তারপর খনন কাজও শুরু হয়। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দত্ত বলেন, লিখিত অভিযোগ পেয়েছি বাসিন্দাদের, পরিচালন সমিতিকে জানিয়েছি, খুব শীঘ্র এ ব্যাপারে মিটিং করা হবে। 4 মার্চ বিকেলে খেলার মাঠে গিয়ে দেখা যায় নির্মাণের জন্য খনন করা হয়েছে, তবে কেউ সেখানে ছিলেন না। মাঠের ক্ষতি করে এই নির্মাণ কাজ চালানো হলে বাসিন্দারা অনেকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন বলেও জানান কেউ কেউ। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
Rajnagar high স্কুলের খেলার মাঠ নিয়ে যে একটা অভিযোগ জমা পড়েছে যে সেখানে কক্ষ নির্মাণ হচ্ছে, তাতে মাঠের আয়তন কমে যাবে এবং খেলাধুলার ক্ষেত্রে অসুবিধা হবে খেলোয়াড়দের এবং স্কুলের ছাত্রছাত্রীদের। তো সেখানে ব্যবসায়িক যে কক্ষ নির্মাণ হচ্ছে, হ্যাঁ, খনন কার্য শুরু হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আপনারা লিখিত অভিযোগ জানিয়েছেন বাসিন্দাদের পক্ষ থেকে। সেই কপি রাজনগর হাই স্কুলের হেড টিচারের কাছে যেমন গিয়েছে, একইভাবে বিডিও এবং ডিএমের কাছে গিয়েছে। তো এই বিষয়ে আমরা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে জানতে চাইছি বিষয়ে।
দেখুন, আমরা রাজনগরবাসীগণ আমরা কালকে দেখলাম, গতকাল রবিবার দিন দেখেছি যে ওখানে রুম তৈরি হচ্ছে, ব্যবসায়িক কক্ষ নির্মাণ। ব্যবসায়িক কক্ষটা নির্মাণ হচ্ছে কোথায় না আমাদের হাই স্কুলের মাঠে, খেলাধুলার মাঠে এবং ডাকবাংলোতে খেলাধুলার মাঠে তৈরি হচ্ছে।
খেলার মাঠ, ডাকবাংলোয়,
সেখানে কি দেখছি আমরা, গোলপোস্ট পর্যন্ত আমাদের রুমগুলো কিন্তু চলে এসেছে, ব্যবসায়িক কক্ষ যেখানে রুমগুলো তৈরি হবে সেগুলোকে অন্য জায়গায় করে যদি করা হয় তাহলে পরে কি আমাদের কোনো অসুবিধা নেই। ওটা মাঠ আছে, স্কুল মাঠ আছে, স্কুলের মাঠেই থাকুক, স্কুল মাঠ নামেই পরিচিত, স্কুল মাঠ নামেই থাকুক। আমরা চাইবো রাজনগরবাসীগণ সবাই মিলে চাইবো যেন ওটা স্কুল মাঠে পরিচালিত হয়, দ্বারাই পরিচালিত হয় এবং কিনা স্কুল মাঠে রূপান্তরিত থাকে, মাঠটা ছোট।
মানে যাতে মাঠটা ছোট না হয়ে যায় বা আয়তন না কমে যায়,
অবশ্যই এর আগে তো ধরুন নজরুল মঞ্চ যেটা হয়েছিল সেটাতে আরও মাঠটা পূর্ব দিক থেকে ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
এখন আমরা এটাই চাই যেন ওই ব্যবসায়িক কক্ষ নির্মাণ অন্য জায়গায় করে সেটা রাজনগরে ওইটা যেন স্কুল মাঠে রূপান্তরিত থাকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুমিত দত্ত, আমি রাজনগর স্কুলের বাসিন্দা।
ধন্যবাদ।